আর সবচেয়ে বেশি কিন্তু সাব্বির ভাই আমাদের কিন্তু বিদেশি মাল যাচ্ছে, আপনাদের এমকেএসটা বেশিরভাগ বিদেশে যাচ্ছে ভাই।
জি জি জি, আমাদের জি জি, বাংলাদেশ ছাড়াও আমাদের 14টা দেশে বর্তমানে এমকেএস এর bat আমরা বাইরে ইম্পোর্ট করছি। আলহামদুলিল্লাহ, এটা আপনাদেরই দোয়া এবং ভালোবাসা।
ভাই ভুং বাং bat না ভাই, এখান থেকে ধরবো, এখান থেকে দেখেন এভাবে ফালাবো ভাই। যদি কোনো কিছু হয়, ক্ষয়ক্ষতি হয়, আমরা কিন্তু চার্জ রিফ্রেশ করে দিই ডাইরেক্ট কথা যেটা অনেকভাবে দেখানো হচ্ছে ভাই। আমরা কিন্তু এখানে ওনারা কিন্তু চারজন পাঁচজন কিন্তু পাড়ায় কিন্তু দেখানো হচ্ছে, চারজন পাঁচজন কারখানা। আমরা কিন্তু কারখানা যাই নাই, আমি কারখানা যাবো ইনশাল্লাহ। এটার প্রাইসটা বলে দেন, এই পাড়ির নামটা কত আর হচ্ছে নাগিনটা কত,
আচ্ছা, আজকে যেহেতু আমি আসছি তো দেখেন আমাদের এইখানে কিন্তু অফিসিয়াল এমআরপি রেট এখানে দেওয়া আছে 3500 টাকা।
অফিসিয়াল রেট আমাদের,
এটা হলো এমকেএস এর কোকোনাট উডের প্লাটিনাম bat, এবং এইখানে দেওয়া আছে হচ্ছে আপনার এমকেএস এর কোকোনাট উডের ডায়মন্ড bat, এটার দাম আছে 4500 টাকা। আর রিসেন্টলি আরেকটা নতুন প্রোডাক্ট আসছে যেটা ভাই বললো 5000 টাকা এমআরপি থাকবে, এটা ভিডিও পাবেন রিসেন্টলি।
ঠিক আছে? ওটা আপনার ভিডিও পাবেন, যেটা আমরা সাবির ভাইকে পাবো না।
জি জি,
আর একসময় শাহিন ভাই এখানে আসছে, কায়েস ভাই আসছে, মিরাজ ভাই আসবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal house Sports থেকে মুন্না বলতেছিলাম। আর বাংলাদেশের মধ্যে কিন্তু ঢাকার মধ্যে কিন্তু আমরা হচ্ছে মেইন ডিলার। আর এমকেএস এর কোম্পানি আপনারা কিন্তু সবাই জানেন, আমাদের ইমুল কায়েস ভাইয়ের আর মেহেদী হাসান মিরাজ ভাইয়ের, আর হচ্ছে আমার আরো কিছু মানুষ আছে আমাদের এই কোম্পানির মধ্যে, যা হচ্ছে শাহিন ভাই আছে মেইন একজন আমাদের, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের সাব্বির ভাই আছে, মাসুদ ভাই আছে। আজকে কিন্তু আমাদের সাব্বির ভাই আসছে ভাই। এই হচ্ছে আমাদের সাব্বির ভাই। অনেকে অনেক জায়গা বাংলাদেশের মধ্যে ৬৬ জেলার মধ্যে কিন্তু সাব্বির ভাই মালামাল যায়, ঠিক আছে। ওনারা কিন্তু মালামাল সবকিছু দায়িত্ববোধ ওনারাই করে ভাই, সাব্বির ভাইয়া করে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে, আর আমার কিন্তু ভাই বৌবাদ গেছে ভাই, ঠিক আছে। এটা কিন্তু ভাই সাব্বির ভাই, ইমুল কায়েস ভাই, মিরাজ ভাই, শাহিন ভাইয়ের পক্ষ থেকে একটা গিফট পাঠানো হয়েছে, কিন্তু আমার অ্যাটেন্ড করতে পারে নাই, এই সেট কি দিছে জানি না। আলহামদুলিল্লাহ ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর শুভেচ্ছা রইল Royal house Sports থেকে। সবাই ভালো থাকবে। আর আমাদের কিন্তু কায়েস ভাইয়ের মনে ফ্ল্যাট আজকে সাব্বির ভাই, কালকে ফ্ল্যাট, উনি মনে অস্ট্রেলিয়া যাচ্ছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন।
কালকে সকাল উনি অস্ট্রেলিয়া যাচ্ছেন।
আর এখন যেসব কার্ডগুলি হচ্ছে আমাদের এমকেএস এর সম্পূর্ণ শ্রীলঙ্কার অরিজিনাল কার্ড। সাব্বির ভাই, আজকে তো আপনি রয়্যাল হাউসে ফার্স্ট আসছেন আমাদের কাছে, আপনার মতামতে কিছু বলেন বা এমকেএস এর সম্বন্ধে আমাদের কাছে কিছু বলেন ভাই।
জি আচ্ছা, আজকে প্রথম। জি, আসসালামু আলাইকুম, আমি Mohammad Sabbir Hasan, production manager MKS sports limited. তো আমি মূলত আজকে গুলিস্তান মার্কেটে এসেছি যে আমাদের Royal house Sports Munna ভাইয়ের কাছে আপনারা একটা মেসেজ দেওয়ার জন্য যে আমাদের এমকেএস এর যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি, আমাদের হাত থেকে ভাইদের কাছে আসে, ভাইরা আমাদের ক্ষুদ্র সম্মানিত কাস্টমারদের কাছে সেল করে। তা আমি এই মেসেজটা ড্রপ করতে চাই যে Royal house Sports 32 number দোকান, বঙ্গবন্ধু অ্যাভিনিউ, 22 নাম্বার না, আচ্ছা 22 নাম্বার দোকান বঙ্গবন্ধু অ্যাভিনিউতে।
22 নম্বর।
আপনারা এইখানে এমকেএস এর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি আশা করব যে আমাদের বাংলাদেশের যারা ক্ষুদ্র cricket প্রেমী ভাইরা আছে, আপনারা রয়্যাল হাউস স্পোর্টসের সাথে থাকবেন, মুন্না ভাইয়ের সাথে থাকবেন। মুন্না ভাইয়ের জন্য এবং রয়্যাল হাউসের জন্য অনেক অনেক শুভেচ্ছা। Thank you, আসসালামু আলাইকুম।
তা আমাদের হচ্ছে আমাদের সাব্বির ভাই, যেটা হচ্ছে এমকেএস আপনার পরিচয় জানলেন, প্রোডাকশন ম্যানেজার। আর ওনারা কিন্তু সবাই কিন্তু একত্রভাবে কাজ করে। আর আমাদের মেহেদী হাসান মিরাজ ভাইকে কিন্তু আমরা কিন্তু স্বাগতম জানাইছি আমাদের দোকানে, আলহামদুলিল্লাহ পাবেন সবাই। আর সবচেয়ে কথা আমাদের মার্কেটে আরো কিছু দোকান আছে মাল দেয়, ঠিক আছে, আমরা ওখানে সাব্বির ভাইকে নিয়ে যাবো, যেহেতু মাত্র আসছে ভাই। আমার আরেক ভাই আসছে এখানে, আমার আরেকটা ভাই আছে, এটাও নিয়ে এমকেএস এর মধ্যে জড়িত আছে, ভাইয়ের পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম, আমি বাহাউদ্দিন রুবেল, সাব্বির ভাই ছোট ভাই, সাব্বির ভাইয়ের সাথে আসলাম আপনাদের এমকেএস স্পোর্টসে। এখানে ডিলার হিসাবে ওরা মাল দিচ্ছে, অথেন্টিক মাল এখানে দিচ্ছে, মানে আমরা আসছি বাইরে দোকানে ভিজিট করার জন্য।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভাইগুলি আছে সব আমাদের ভালোবাসার মানুষ ভাই, টাকা পয়সা আজ আছে কাল নাই, ঠিক আছে। আমরা ছোটকাল থেকে ব্যবসা করি, আমাদের খানদানি হচ্ছে বিজনেস বাই স্পোর্টসের। আর আমাদের বাপ চাচার থেকে আমরা শুরু করছি, আমাদের ভবিষ্যতে যারা থাকবে তারা কিন্তু স্পোর্টসই করতে হবে। আর এমকেএস হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট ভাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের দেশি মানুষের ভাই, যারা বাংলাদেশে আমাদের কিন্তু সাকিব ভাই মধ্যে অ্যাড হচ্ছে মনে হয়।
জি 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 রিসেন্টলি এটা একটা আসলে আমাদের মিটিং হয়েছে রিসেন্টলি ধানমন্ডিতে, ওইখানে ইমরুল কায়েস স্যার আমাদের সম্মানিত চেয়ারম্যান, ওনারা অ্যানাউন্স করেছে যে অক্টোবরের শেষে এবং না হলেও সেপ্টেম্বর থেকে সাকিব আল হাসান উনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। এটা আসলে আমাদের জন্য অনেক গর্বের বিষয়, বাংলাদেশি পণ্য হিসেবে যে আমরা এত বড় একটা প্লেয়ারকে আমাদের সাথে পাবো, এটা আসলে গর্বের বিষয়। আপনারাও চেষ্টা করবেন আমাদের পণ্যটাকে বাংলাদেশ সর্বত্র পৌঁছে দেওয়ার, এবং আমরাও চেষ্টা করব আপনাদের কাছে বেস্ট কোয়ালিটির মানসম্পন্ন প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার, এবং সেই সাথে আমাদের যারা ক্ষুদ্র কাস্টমার আছে সকলের হাতে পৌঁছে দেওয়ার।
জি,
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, এমকেএস এর সাথে থাকবেন, এমকেএস কে ভালোবাসবেন। ধন্যবাদ।
তো এই হচ্ছে কথা ভাই আমাদের, আমরা কথা পারবো না। নেক্সট আমরা আপনাদের bat দেখাবো আজকে। আর একটা স্পেশাল bat আসতেছে আমাদের, স্পেশাল bat আসতেছে
রিসেন্টলি রয়্যাল হাউসে কিন্তু মুন্না ভাইয়ের আগামী কালকে বা শনিবারে স্পেশাল একটা ড্রাগন এডিশনের bat আছে, আপনারা ট্রাই করবেন এই ব্যাটগুলো।
ড্রাগন ভাই। আমরা বলি সাবির ভাই, আমরা কিন্তু পাকিস্তান bat বিক্রি করি, যেটা আপনি টিএম সেঞ্চুরি 12,000 টাকা কিনতে হয়, 12,000 টাকা অরিজিনাল।
জি জি,
তো আমাদের যে কার্ডগুলি এখন আসতেছে, ইমরুল কায়েস ভাই, শাহিন ভাই আর মেহেদী মিরাজ ভাই কিন্তু বিদেশে গেছে ভাই, হ্যাঁ, বাইরের থেকে মাল কার্ড কিন্তু করতেছে, শ্রীলঙ্কার কার্ড ভাই অরিজিনাল।
শ্রীলঙ্কান
আমার ভিডিও কলে ফোন দিচ্ছে, মুন্না দেখো আমরা শ্রীলঙ্কায় আছি ভাই। সবকিছু কিন্তু ভাই ফোন আনো যায় না, সবকিছু বলা যায় না। তো আমাদের কথা হচ্ছে ভাই, আমরা এমকেএস শুরু থেকে আসি, শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। আর সবচেয়ে কথা ভাই, এখানে অর্থনিক মানে সম্পূর্ণ অরিজিনাল জিনিসটা পাবেন। আর যে ব্যাটটা আসতেছে ভাই, ওটার মূল্য যদি বলি 12,000 টাকা, 12,000 টাকা কিন্তু আমাদের ফিক্সড। আমাদের এমকেএস বলছে ভাই, ভাইয়া তোমরা যা বেলবা আমাদের দামে তোমরা বিক্রি করবা, ওটার মূল্য আমরা আপডেট দিয়ে দেই 5,000 টাকা, 5,000 টাকা থাকবে।
5000।
ওটা আমরা দেখাবো আকর্ষণীয় আইটেম ভাই, জাস্ট আমি স্পেশাল ভাবে বানিয়ে আনছি, ওটা মূল্য আছে 5। কেউ যদি নিতে চান, কোনো ডিলার নিতে চান, এই প্রাইসের মধ্যে নিতে হবে। যে আমার জাস্ট পাইকারি হোলসেলটা ওনারা বলে দিবে, কিন্তু আমার রেট হচ্ছে 5,000 টাকা।
জি, 5000 টাকা।
আমাদের কাছ থেকে নিতে হলে 5,000 টাকা মানে ফিক্সড। তো আমাদের নতুন bat, মনে হয় এমআরপি দেওয়া হয় নাই, এরকম জাস্ট নতুন বানানো হয়েছে, সাথে সাথে নেওয়া আসছে।
জি,
আমার 10 পিসের স্যাম্পল সাব্বির ভাই, অলরেডি মাল পাবেন, এখানে কার্টুন কার্টুন মাল থাকে আমাদের কাছে, আমরা বেশি মাল নেই আলহামদুলিল্লাহ।
স্যাম্পল আছে।
আমার মনে হয় স্যারের কে এনে সাগর সিং স্যার আসছে, কায়েস ভাই আসছে, মিরাজ ভাই এখন আসেনি, আসবে ইনশাল্লাহ, সবাই আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখানে যে কাজের মান আমরা কিন্তু দেখানো হয়েছিল সাব্বির ভাই, এখানে দেখানো হয়েছিল, এখানে কিন্তু এমআরপি ওনাদের দেওয়া আছে স্টিকারের মধ্যে
জি, আমাদের অরিজিনাল ইসের সাথে আপনার কিউআর কোডের সাথে দাম থাকে, ম্যানুফ্যাকচারিং ডেট থাকে, কাঠের কোয়ালিটি, কোন কাঠ ব্যবহার হয়েছে, সবকিছু থাকে। এইটা আপনার স্ক্যান করলেও অথেন্টিক প্রোডাক্ট কিনা দেখতে পারবেন।
চলে আসে, দেখতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এখানে ভাই ডুপ্লিকেট হয় না, আমি এমকেএস ডুপ্লিকেট বিক্রি করি না ভাই। আমার কথা হচ্ছে এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা আমাদের দেশি প্রোডাক্ট, দেশি মানুষের বাংলাদেশে আমরা ভালোবাসি। আর সবচেয়ে বেশি কিন্তু সাব্বির ভাই আমাদের কিন্তু বিদেশি মাল যাচ্ছে, আপনাদের এমকেএসটা বেশিরভাগ বিদেশে যাচ্ছে ভাই।
জি জি জি, আমাদের জি জি, বাংলাদেশ ছাড়াও আমাদের 14টা দেশে বর্তমানে এমকেএস এর bat আমরা বাইরে ইম্পোর্ট করছি। আলহামদুলিল্লাহ, এটা আপনাদেরই দোয়া এবং ভালোবাসা। যারা প্রবাসী বাংলাদেশে প্রবাসী যারা থাকে, ওরা আমাদের এমকেএস ব্যাটকে অনেক ভালোবাসে, তারা ওইখানে খেলাধুলা করে, আমাদেরকে ফিডব্যাক দেয়।
জি জি সাব্বির ভাই আপনি এটার প্রাইসটা বলে দেন, এই পাড়ির নামটা কত আর হচ্ছে নাগিনটা কত,
আচ্ছা, আজকে যেহেতু আমি আসছি তো দেখেন আমাদের এইখানে কিন্তু অফিসিয়াল এমআরপি রেট এখানে দেওয়া আছে 3500 টাকা।
অফিসিয়াল রেট আমাদের।
এটা হলো এমকেএস এর কোকোনাট উডের প্লাটিনাম bat, এবং এইখানে দেওয়া আছে হচ্ছে আপনার এমকেএস এর কোকোনাট উডের ডায়মন্ড bat, এটার দাম আছে 4500 টাকা। আর যেটা ফিক্সড রেট, আর যেটা রিসেন্টলি আসছে, জি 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 হ্যাঁ, হোম ডেলিভারি মুন্না ভাই ফ্রি দেয়, রয়্যাল হাউস ফ্রি দেয়, জি এটাই ফিক্সড।
এটা হচ্ছে ফিক্সড রেট, জাস্ট আমরা যে কমিশনটা পাই ওই কমিশন থেকে আমরা হোম ডেলিভারি ফ্রি দিই ভাই, এটা আমাদের থেকে দেই, ফ্রি দেই, ঠিক আছে। এটা যারা মন চায় দিবেন, না হলে রেট কিন্তু এটাই ফিক্সড, ঠিক আছে।
আর রিসেন্টলি আরেকটা নতুন প্রোডাক্ট আসছে যেটা ভাই বললো 5000 টাকা এমআরপি থাকবে, এটা ভিডিও পাবেন রিসেন্টলি।
ওটা আপনার ভিডিও পাবেন, যেটা আমরা সাবির ভাইকে পাবো না।
জি জি
আর এক সময় শাহিন ভাই এখানে আসছে, কায়েস ভাই আসছে, মিরাজ ভাই আসবে ইনশাল্লাহ। আর অলরেডি কিন্তু সিঙ্গেল ভাবে কিন্তু সবাই যারা ডিলার আছেন কায়েস ভাই নিজে বলে দিচ্ছে। তো আমার কথা হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই ওনারা আজকে আসছে, ওনাদের অসংখ্য ধন্যবাদ।
জি,
সাব্বির ভাইকেও, আমার এই ভাই আসছে আরেকজন, ওনাকেও ধন্যবাদ।
thank you ভাই আপনাকেও।
আমরা bat দেখাবো আপনাদের পরিপূর্ণ সম্পূর্ণ এমকেএস bat দেখা দিব আজকে। যাদের নিবেন অতি তাড়াতাড়ি আমাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা bat আপনি সবাই বাংলাদেশের মধ্যে অতি ভাই ভাই সবাই জানেন যে 2012 সাল থেকে আমি ইউটিউবে জড়িত আছি প্রত্যেক চ্যানেলের মধ্যে। এখন জাহিদ ব্লগ ভাই আছে, আমাদের জাহিদ ভাই চ্যানেল সব সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দেখার সুযোগ করে দিবেন। আর একটা ভালো স্পোর্টসের সাথে জড়িত থাকবেন, যেটা হচ্ছে এখানে ক্ষয়ক্ষতি হলে বা কোনো কোনো ব্যাটের ড্যামারেজ হলে আমরা তা পূরণ করে দেই, আমরা রিপ্লেস করি।
আমরা হ্যাঁ পূরণ করি। এমকেএস রিপ্লেস রয়্যাল স্পোর্টস।
যদি ডান্ডি ভেঙে যায় ভাই, আমার কথা হচ্ছে ভাই ভুং ভাং bat না, আমরা এখান থেকে ধরবো, এখান থেকে দেখেন এভাবে ফালাবো ভাই। যদি কোনো কিছু হয়, ক্ষয়ক্ষতি হয়, আমরা কিন্তু রিপ্লেস করে দিই ডাইরেক্ট কথা যেটা। এগুলি কিন্তু আমি অনেকভাবে দেখানো হয়েছে, দেখেন অনেকভাবে দেখানো হচ্ছে ভাই।
জি,
আমরা কিন্তু এখানে ওনারা কিন্তু চারজন পাঁচজন কিন্তু পাড়ায় কিন্তু দেখানো হয়েছে, চারজন পাঁচজন কারখানা।
হুম হুম হুম
আমরা কিন্তু কারখানা যাই নাই, আমি কারখানা যাবো ইনশাল্লাহ।
হুম।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এমকেএস এ যা উন্নত মানের bat হচ্ছে এখন, এখন কিন্তু প্রচুর পরিমাণে bat হচ্ছে ভাই। আমাদের হচ্ছে ভাই ভাই বাংলা চাষ আমি দুইটা বাংলা দেখেন এটা 1 মিলিয়ন মতো গেছে মনে হয়, ওরকম কাছাকাছি আছে।
এগুলো ভাঙার কোনো চান্স নাই, দেখানো হয়েছে। হ্যাঁ,
তা আমাদের কথা হচ্ছে এটি 4.5, এটা হচ্ছে 3.5। আর নতুন নতুন bat আপডেট যদি থাকে আমরা অবশ্যই পাই। আর সবচেয়ে কথা সাব্বির এখানে আসছে, ওনাকে মার্কেট ঘুরে দেখাবো আমরা। আর এমকেএস এর যা যা bat আছে আমরা তুলনামূলক ভিডিও দিব। আজকের জন্য ভিডিও এখানে থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
thank you.
Allah.